আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এই ভাইরা আমার সাথে দেখা করবার নিয়ে গেছে বহু দূরে থেকে। তো এই ভাইরাও ভিডিও বানায় মাঝে মাঝে। তাহলে ভিডিও কেরা বানায় তুমি?
হ্যাঁ, আমি তো বানাই, মানে নতুন একটা খুলছি তো, মানে ফলোয়ার্স আপনার ধরেন 400 450 হয়েছে নতুন নতুন।
হ্যাঁ,
তো নতুন চেষ্টা করতেছি, তো আপনার বগলে আইলাম, করলাম যে fanny kaka-র হাতে অল্প দেখা দেখা করে আহি আর একটা প্রমোট ভিডিও বানাই নিয়ে আহি। তো যদি হয়তো আপনার উসিলে যদি আমরা ওটা হারি আর কি, এই আশায় আছিলাম আপনার বগলে।
তো অ্যাকচুয়ালি মানে কি, আমারও ছিল যে আপনারা যে উঠবেন এটা কোনো কথা না।
তাও মানে কি আপনারা হয়তো আগে থেকে বানান।
আমি মানে হয়তো দুই চারটা কথা কমো, আমি যদি আমি কথা কোনা মানে ভিডিওর পরে লাইন প্রসেস কমো, ওই প্রসেস কোনা যদি আপনারা মানা হারেন তাহলে হয়তো ভিডিও জগতে সাকসেস হবেন। খালি আপনি করে না, আমার দর্শককেও কইতেছি, যে দর্শক মানে ভিডিও জগতে এই যে ভাইরা হয়তো বহুদিন ধরে কষ্ট করে কষ্ট করে হয়তো কিছুই করা হারে নাই, হয়তো আরো কতদিন কষ্ট ওইভাবে করবো, আর 4-5 বছর ধরে কষ্ট করতেছি কিছু করা হারে নাই। তো যার জন্য মানে আমি সঠিক বুদ্ধিটা আজকে দিয়ে দিমু, আপনাদেরও সঠিক বুদ্ধিটা আমি দিমু। আপনারা আমার সাথে থাকেন, ফুল ভিডিওটা দেখেন বা ভিডিও জগতের কিছু একটা মানে সঠিক বুদ্ধি পাইবেন আর কি, কিভাবে ভিডিও বানাইলে আরে আপনারা ফেসবুকে সাকসেস হবেন, ওইভাবে আজকে আমি ফর্মুলা আপনাদের দিব। তো আপনাদেরও দিব, টেনশন নাই। তো প্রথমে কথা হলো কি, ভিডিও ভাই খালি বানাইলে কাম হবো না। এক নম্বর কথা, মানুষে কিভাবে করে ভিডিও বানায়, মাইসের ভিডিও গুলা মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, হনা নাই?
হয়।
কিসের নিকে মাইসের ভিডিও গুলা মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, ওইটা আপনাদের ফলো করা লাগবে। যে এই ভিডিও গুলা জাগর ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হইতাইছে বা কোন টপিকে ভিডিও গুলা বানাইতেছে মিলিয়ন মিলিয়ন ভিউজ হইতাইছে, তাহলে ওই ভিডিও গুলা ফলো করা লাগবে। আর ওকে ফলো করে করে ভিডিও বানানো লাগবো, ওই টাইপের ভিডিও বানানো লাগবো যে ওর ভিডিও মিলিয়ন ভিউজ হয়, আঙ্গর ভিডিও মিলিয়ন ভিউজ হয় না কেন। খালি ভাই ভিডিও বানায় এরা খালি সাইরা দিলি যে ফেসবুকে থেকে টাকা ইনকাম করা যাবো, এরকম কোনো কথা না। এটার মধ্যে কষ্ট আছে, কষ্ট কিছুই না, মানে মাথা মারা লাগবে, অতিরিক্ত মাথা মারা লাগে, ঠিক আছে। তো প্রথমে মানে মানুষে কিভাবে করে ভিডিও বানায় এগুলো ফলো করবা, যে বাইশের ভিডিও মিলিয়ন ভিউজ আসে, আঙ্গুর ভিডিও ভিউজ আসে না কেন। তারপরে আর একটা কথা, মানে হয়তো দুই চারজনের, চারজন আছো গ্রুপে, পাঁচজন আছো, চারজনের মধ্যে সবাই মাথা মারা লাগবো, কিভাবে করে ভিডিও গুলা বানান যায়, সবেরই মাথা মেরে মেরে বানান লাগবো। খালি চারজন আছো তোমরা গ্রুপে, তুমি একলা যদি মাথা মারো বা বাকি তিনজন ঘুরতাইছে, ওবা করে কিন্তু হবো না ভাই।
আমার আবার
বেকার টাইম লস করে লাভ নাই। যদি কাম করো মনোযোগ দিয়ে কাম করো, আর যদি কাম না করো বেকার কাম করে লাভ নাই।
একবার বাদ দাও। আমার
মনোযোগ দিয়ে কাম করো, আল্লাহ সাকসেস দিব, আর আল্লাহ সফলতা একদিন মিলাই দিব, টেনশন নাই। মনোযোগ দিয়ে কাম করা লাগবে। তো আসলেই মানে কিছু মানুষ আছে হয়তো দেহা দেহি মানুষের ভিডিও বানায়, দেহা দেহি ভিডিও বানায় ভাই সাকসেস হবো না। আমার মনে ইচ্ছা আছে যে আমি ভিডিও বানায় সাকসেস হবো, তাহলে হওয়ার ভাই মনোযোগ দিয়ে কাম করা লাগবে।
আনকমন কন্টেন্ট বানান লাগবো।
হ্যাঁ, কন্টেন্ট গুলো মানে আনকমন। আর যেটা মানুষ যেরকম বানায় ওইরকম ধরনের না, ওইরকম ধরনের না, তুমি আলাদা টাইপের কন্টেন্ট বানাইবে যাতে কের হাতে জানি মেলে না।
তুমি কপি করো কেরতা দেখা, কিন্তু ওইরকম কপি করো কেউ জানি ধরা হারে না যে তুমি ওই ভিডিও থেকে কপি করছো।
হুম
আর যে ভিডিও থেকে কপি করবা ওই ভিডিওর থেকে ওই ভিডিওটা ভালো লাগবে, তুমি যে ভিডিওটা বানাইবা ওই ভিডিওটা আরো ফোটা লাগবে, বুঝছো?
হুম।
এগুলা বস্তু কিছু ফলো করে চলবা, সাকসেস হওয়ার বা ইনশাল্লাহ। আর আমরা দোয়া করি যে আমার দেশের বলাহান সাকসেস হোক। আঙ্গুরের দর্শকে বহুত ভালোবাসা দিছে, আমরা চাই যে তোমাকেও ভালোবাসা দিক। তারপরে আমার সাথে শাহিনুর ভাই আছে, শাহিনুর ভাই কিছু হলেও অংশ ভালোবাসা পাইছে, আমি চাই আরো ভালোবাসা পাই। সবাই মানে যারা যারা কাম করতেছেন এই অনলাইন জগতে সবের নিগাই দোয়া করি যে সবাই সাকসেস হন। আর আপনারাও আমার অল্প দোয়া করবেন। আর আপনারা যদি সাপোর্ট না করেন আমরা কিছুই পারব না, যতই কষ্ট করি। এক নম্বর কথা হলো আপনাদের সাপোর্ট, তাই আপনারা হলো সাপোর্ট করবেন, আপনাদের প্রতি আমার আশা রইলো। আর আপনাদের দিয়ে আমরা উপরে উঠবো, আপনাদের ছাড়া আমরা কিছুই করা পারবো না। তোমার চ্যানেলের নামটা কি আছিল?
বন্ধ করছেন? আমার চ্যানেলের নাম হয়েছে খারা আইতাছি, মানে আনকমন নাম দিছি।
খাড়া আইতেছি।
হ্যাঁ, খারা আইতাছি।
ও মানে এই বাইডার চ্যানেলের নাম হলো খাড়া আইতেছি, ঠিক আছে?
আমরা কিন্তু
নামটা অবশ্যই ভালো লাগছে। তুমি নামটা যেরকম মানে রাখছাও, তোমার কামটা কিন্তু ওরকম হইতেছে না, বুঝছাও?
ইনশাল্লাহ দর্শকের দোয়া আশীর্বাদে চেষ্টা করবো।
কামটা কিন্তু ওইরকমই করা লাগবে। হ্যাঁ, যেমন আমার fanny kaka, ঠিক আছে, নামের হাতে আমার কাম মিল আছে, কিন্তু তুমিও ওইরকম কন্টেন্ট বানান লাগবো, খাড়া আসতেছি তাহলে ওইরকম একটা দমের কন্টেন্ট বানানো লাগবে, বুঝছাও কি?
হ্যাঁ, মিল আছে।
তো যাই হোক ওইরকমই কন্টেন্ট বানাইবা, তোমার নামের হাতে মিলায় তুমি কন্টেন্ট বানায় একবার যাও, দোয়া করি আমরা। তো ভাইয়ের পেজটা অল্প ফলো করবেন আপনারা, খাড়া আইতেছি পেজটার নাম, আপনারা অল্প ফলো করবেন, সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, আঙ্গরও দিবেন, আপনাদেরও আমরা আরো নতুন নতুন ভিডিও দিয়ে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতন ভালো থাকেন।